আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another vlog. আজ অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই, আপনার ফেসবুক কী হয়েছে? আমার ফেসবুকটা ভাই একটু সমস্যা হয়েছে, এই জন্য অফিস থেকে আমার ফেসবুকটিকে লক করে আছে। যাই হোক, কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। অনেক দিন ধরে কোনো ভিডিও করতে পারি না। এই ভিডিওটা কিন্তু অনেক আগে করা হয়েছে, কিন্তু ভিডিওটা দিতে পারিনি আপনাদের কাছে। দুঃখিত, খুব অসুস্থ ছিলাম, আবার খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজ যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন, যে অনুষ্ঠানটা হলো আমাদের মাদ্রাসা তিনজন তালেবে আলেমের ছোটো বাচ্চা, তারা কোরআনুল কারিম সম্পূর্ণ শেষ করে, নাজারা শেষ করে আলহামদুলিল্লাহ তারা আজ কোরআন সবক, হেফজ সবক নিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি কিন্তু এদিকে ওদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের মাদ্রাসায় কী কী আছে। এখানে হলো ব্ল্যাকবোর্ড, আর এখানে একটা স্লিপার আনছে বাচ্চারা খেলার জন্য, একটা ঘোড়াও আনছে এখানে। তো যাই হোক, বাচ্চাদের দিকে আপনাদেরকে মারা দিচ্ছি যে বাচ্চারা খুব শান্তশিষ্টভাবে বসে আছে। তো যাই হোক, এই আস্তে আস্তে করে মাদ্রাসার সকল অনুষ্ঠানের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। তারপর একটা ছোটো বাচ্চাকে বললাম, মুহাইমুল ইসলাম সাহেবকে বললাম, তুমি আমাদেরকে একটু একটা হাদিস শরীফ শোনাও। সে শোনানো শুরু করলো, আপনারা শুনুন।
25 নম্বর হাদিস শরীফ, أشد الناس عذابا عند الله المصورون। হাদিস শরীফের অর্থ, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার ভীষণ শাস্তি ভোগ করিবে।
তো যাই হোক, এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ছাত্র একের পর এক একজন করে হাদিস এবং মাসালা, দোয়া, আল্লাহর নামগুলো বলা শুরু করছে। তো যাই হোক, এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে ফ্রেন্ডের জন্য আমি অপেক্ষা করছিলাম, আমার সকল ফ্রেন্ডরা কিন্তু আসে পড়েছে আলহামদুলিল্লাহ। তারা আমার কথা রাখছে এবং মাদ্রাসায় তারা বরকত দেওয়ার জন্য চলে আসছে আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে রাইহান, শিহাব, সাইফি, তারা কিন্তু আলহামদুলিল্লাহ আজ সবক নিবে। তো যাই হোক, প্রত্যেকটা ছাত্রদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার মাদ্রাসা কিন্তু খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আবার মহিমুল ইসলাম সাহেবকে বললাম, তুমি আল্লাহর নামগুলো আমাদেরকে একটু শোনাও সবাইকে।
কুদ্দুসুস সালাম, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহহারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত।
এইভাবে কিন্তু প্রত্যেকজন একের পর এক দোয়া মাসালা বলতেছেন। এই যে আমাদের রাইহান হেফজ সবক নিয়েছে, যে সেও আছে, হেফজ সবক নিয়েছে রাইহান। আলহামদুলিল্লাহ, তারা হেফজ সবক নিয়েছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমরা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড এবং বন্ধুরা কিন্তু এখানে এসে পড়েছে। এক একজন কিন্তু এক একটা মসজিদের এবং মাদ্রাসার খেদমতে আছে তারা। আলহামদুলিল্লাহ, তারা খুব মন মনের মানুষ। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার মামা মাদ্রাসার বড় হুজুর, উনি কিন্তু চলে আসছে। উনি আসে ছাত্রদেরকে প্রথমে কতক্ষণ নসিহত করেছে, তো তার লাস্ট মতো কিন্তু তাদেরকে কোরআনের সবক দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, কোরআনের সবক দিচ্ছেন এবং আমরা সকলে শ্রবণ করছি। আমার ছাত্ররা কিন্তু পিছনে বসে আছে, তারা কিন্তু শুনতেছে। আর ছোট তিনজন রাইহান এবং শিহাব, সাইফি, তারা কিন্তু কোরআনের সবক নিচ্ছে। আলহামদুলিল্লাহ, ছোট বাচ্চা, খুব ছোট, তারা এক একজনের তা 8-9 বছরের বেশি হইবে না। আলহামদুলিল্লাহ, তারা কোরআনের সবক নিয়েছে। আমিও খুব খুশি আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন দ্রুত তাদেরকে হাফেজ এবং আলেম হিসেবে কবুল করেন এবং হারাতুলি তাদের দিয়ে তাদের উসিলাতে হারাতুলির সম্মান যেন আল্লাহ তাআলা আরও কয়েক গুণ বেশি বাড়িয়ে দেয়, সেই দোয়া আমি করি। আলহামদুলিল্লাহ, উস্তাদের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে। আমি সবসময় তাদের জন্য দোয়া করি, এবং কি আমার মাদ্রাসার যত ছাত্ররা আছে, ছোট বড় মেয়ে, সকলের জন্য খাস করে দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে হাফেজ এবং আলেম এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়া করি আমি সবসময়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আর কিছু কথা বলার নাই। এখন লাস্ট মুহূর্তে কিন্তু দোয়া পড়তেছে আমার মামা বড় হুজুর, উনি কিন্তু দোয়া পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে। এখন মোনাজাত হবে, দোয়া হবে, মাদ্রাসার সকলের জন্য দোয়া করা হবে, ছোট বাচ্চাদের জন্য দোয়া করা হবে। আমিও প্রত্যেকটি ছাত্র এবং ছাত্রের অভিভাবকদের জন্য দোয়া করি। তারা খুব দূর দূরান্ত থেকে তারা আসে এবং ছোট বাচ্চাদেরকে আনে দিয়ে যায়, আবার নিয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তাদের জন্য শুভকামনা এবং তাদের সবক আমি শুনবো সবসময় আলহামদুলিল্লাহ। তারা খুবই, প্রত্যেকটা ছাত্র তাদেরকে আলহামদুলিল্লাহ খুব মেধা, খুব মেধা শক্তি খুব ভালো। আপনারা যখনই আমাদের একটা ছাত্রকে দারুল কোরআন ইসলামী নুরানি হাফিজিয়া মাদ্রাসা যখন একটা ছাত্রকে আপনারা জিজ্ঞাসা করবেন যে তোমরা কী পড়েছো, তোমরা একটু হাদিস বলো, দেখবেন পটপট করে শুরু করবে কিন্তু আর শেষ করবে না। তো যাই হোক, বাচ্চাদের জন্য, তাদের খুশির জন্য আর কি ছোটো একটি কেক, কোনো বার্থডে বা সেলিব্রেট কোনো কিছু না, তাদের খুশির জন্য একটা কেক অর্ডার করেছিলাম।